হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Mr Kazi riyad. তো আপনারা যারা videoediting করার জন্য কোনো অ্যাপস খুঁজছেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো এই ভিডিওটি কোনো স্কিপ না করে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক।
videoediting করার অ্যাপস ডাউনলোড করতে হলে প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরেতে। প্লে স্টোরে ঢোকার পর সার্চ অপশনে টিপ দিবেন। তো ওইখানে লিখবেন KAW। তো প্রথমে যে নামটা আসবে ওই নামটির উপর ক্লিক করবেন। এই অ্যাপসটি আমার ডাউনলোড করা আছে, তো আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এই অ্যাপসটি ডাউনলোড করা আছে 1 মিলিয়ন। তো এই অ্যাপসটি খুবই ভালো। চলুন এখন আমরা এই অ্যাপসটির ভিতরে যাই দেখি। অ্যাপসটির উপর ক্লিক করলাম, এই যে আমাদের অ্যাপসটির ভিতরে নিয়ে আসা হলো। তো এই দেখেন অ্যাপসটির ভিতরে কিন্তু সেম ক্যাপকাটের মতনই সিস্টেম। তো প্লাস আইকন টিপ দিবেন। তো টিপ দেওয়ার পরে এইখান থেকে যে কোনো একটা ভিডিও নেবেন। তো আমার এই ভিডিওটি নিয়ে আমি আপনাদেরকে একটু videoediting করে দেখাই তো কেমন videoediting করা হয়। তো এইখানে আমি বলবো এখানে সেম ক্যাপকাট। তো একটা ভিডিও নিই আমরা। তো এই যে একটা ভিডিও নিয়েছি। তো আমাদের এই ভিডিওটি এই অ্যাপসটির ভিতরে আনলো। তো এখন আমরা এই ভিডিওটির বাড়তি অংশ কেটে দিই। তো এইখানে টিপ দিয়ে প্রথমটার উপর ক্লিক করে কেটে নেবেন। তো কেটে দেওয়া হলো। তো এখন আমাদের এই ভিডিওটি বাড়তি অংশ কেটে দেওয়া হলো। তো এই ভিডিওটির পরের বাড়তি অংশটিও কেটে দেওয়া হলো। তো এই অ্যাপসটির ভিতরে দেখতে পাচ্ছেন অনেক প্রয়োজনীয় জিনিস আছে, তো আপনারা ইউজ করতে পারেন, খুবই দারুণ একটি অ্যাপস। তো এই ভিডিওটি এই ভিডিওটি স্পিড বাড়িয়ে নিতে পারেন এবং কমায়ও নিতে পারেন। তো সাউন্ডও বাড়িয়ে নিতে পারেন। তো সেম ক্যাপকাটের মতনই আপনারা যেভাবে ক্যাপকাট ইউজ করেন তো এইভাবেই এই অ্যাপসটি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ক্যাপকাটে আছে শুধু প্রো, কিন্তু এই অ্যাপসটি কোনো প্রো নাই। তো এই অ্যাপসটি কিন্তু কোনো প্রো নাই, আপনারা চাইলে ডাউনলোড করে দেখতে পারেন। তো আপনাদের যে ভিডিওর যে ভয়েস, তা আউট নয়েজ ভয়েস যেগুলো আছে এইগুলো কেটে নিতে পারেন। তো এই যে এটার উপর ক্লিক করে আপনারা কেটে নিতে পারেন। এই অ্যাপসটির ভিতরে অনেক ধরনের ভিডিও ইফেক্ট এবং ফিল্টার আছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো এই অ্যাপসটির ভিতরে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো সবই আছে, ক্যাপকাটের ছোটো ভাই ধরা লাগে। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, খুবই দারুণ একটি অ্যাপস, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে অনেক ধরনের ফিল্টার আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো আমি একটির উপর ক্লিক করে দেখাই। তো দেখেন আপনারা, এই দেখেন খুব ভালো একটি ফিল্টার আছে। দেখেন এডিটিং করা শেষ, এখন ডাউনলোড করার পালা। তো এখন এই দেখেন এইখানে আপনারা সব কিছু করে নিতে পারবেন, 1000-এও করে নিতে পারবেন। তো এখন আমরা ডান করে দেই। তো ডান করা হয়ে গেলে এই দেখেন এইরকমভাবে ভিডিওটি আপলোড হয়ে আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি ডাউনলোড করা শেষ হয়ে গেল।
তো আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, তো ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্টে বলে যাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি ছিল এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ।